হাই ফ্রেন্ডস, সকলকে গুড মর্নিং। তো আজকে দেখো অমাবস্যা, তো আজকে পুজো দিতে গেছিলাম, তোমাদের মন্দিরে শেয়ার করা হয় না, কারণ মন্দিরে প্রচুর ভিড় ছিল। তো আমি এখন রাস্তায় যাচ্ছি, দেখো আরও আমার সঙ্গে দুটো যা আছে, ওরা আগে একটু এগিয়ে পড়েছে, তা আমি পেছনে পড়ে গেছি, দেখতেই পাচ্ছ। কারণ সকাল সকাল চলে গেছি, খুব খিদে পাচ্ছিল বলে, আর সেই কারণেই সকাল করে চলে গেছি। তো দেখো। চলে আসছি বাড়ির সামনে, বেরিয়ে যাচ্ছি।
আমি খালি এ মাথা সে মাথা করবো।
মন্দিরে গেছিলাম। দাঁড়া, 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 দাঁড়া।
এখানে বসে আছে, ঢুকে পড়বে।
তো আমরা চলে যাচ্ছি গাড়ির সামনে। খুব খিদে পাচ্ছে সকাল থেকে না খেয়ে, তো দেখতেই পাচ্ছ। আর কোথায় বেরিয়েছো? মাছ আনতে গেছিলে? ও। তো চলে আসছি। বন্যা হয়েছিল, এত কাদা যে কি বলবো। দেখো এই রাস্তাগুলো এত কাদা। আর আমাদের এই যে বাগানে সব গাছগুলো দেখেছো, দেখো সব গাছ শুকিয়ে গেছে। দেখো আম গাছগুলোরে সব দেখো শুকিয়ে গেছে বন্যার জল লেগে। এমন মন খারাপ আমার, কি বলবো। এই গাছগুলো কত আম হতো, সব গাছগুলো মানে মরে গেছে আমাদের। এত মন খারাপ তো কি বলবো। ডাল সিদ্ধ নিবি তো?
বিকাল হচ্ছে।
তো এত গরম লাগছে, মুখ ফুক কালো হয়ে গেছে। আর কি বলবো, দেখো বাগানে সব গাছ সব ডুবে, কাঁঠাল গাছটাও দেখো, কাঁঠাল গাছ দেখো, কাঁঠাল গাছটা মরে গেছে। এই দেখো লেবু গাছটা, লেবু গাছগুলোও মরে, জানি না হবে নাকি, মনে হচ্ছে পাতা বেরোচ্ছে, একটু হতেও পারে। দেখো সব লেবু গাছগুলো দেখো, এই দেখো, এই একটা লেবু গাছ, ওই একটা লেবু শুকনো হয়ে গেছে। আর পেয়ারা গাছগুলো আছে, হ্যাঁ এই যাচ্ছি। পেয়ারা গাছগুলো একটু বড় ছিল বলে ডুবে গেছিলো, কোনো মরে না। তো চলো দেখতে থাকো। আর পুজোর সময় আমরা বাইরে যাব, মুম্বাই যাব, তো ওখানে গিয়ে তোমাদের সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? তো চলো টাটা, বাড়ি চলে আসছি, টাটা।